সাদেকুল বসে আছে বাইরের একটা ঘরে। বানরওয়ালা বলেছিল দেশি মুরগি রান্না হবে। মুরগির রান্নার গন্ধ বাতাসে ভাসছে। সাদেকুলের ক্ষুধা যেন ক্রমশই বেড়ে যাচ্ছে। কতক্ষণ হবে জানে না, ডাক পড়ল সাদেকুলের। ও স্যার, আসেন, রান্নাবান্না শেষ হয়েছে, আপনি হাত মুখ ধুয়ালন, দরকার হলে আপনি একটা ডুব দিতে পারেন এই কুয়াতে। সাদেকুল বলল, কুয়ার ভিতরে আবার মানুষ ডুব দেয় নাকি? বানরওয়ালা বলল, এইটা ঠিক কুয়া না, কুয়ার চাইতে একটু বড় গর্ত এবং নিচে খুব একটা পানি নাই। আমরা সারা বছর এখানে পানি জমা করে রাখি। সাদেকুল বলল, আমি ওখানে নামবো না, বালতি করে পানি দেন, সেই পানি দিয়ে গোসলটা করতে চাই। যদি আপনার একটা লুঙ্গি আর গেঞ্জি দিতেন তাহলে আরও ভালো হয়। বানরওয়ালা বলল, আমরা গরিব মানুষ, লুঙ্গি আর গেঞ্জি দিতে পারবো না, এখনই আমি নিয়ে আসতাছি। সাদেকুল অবাক হয়ে ভাবছে, ওকে কেন এত সমাদর করছে অচেনা একটি লোক। সেই লোকটি লুঙ্গি গামছা নিয়ে এলো এবং নিয়ে এলো একটা কসকো সাবান। বলল, আপনি ভালা করে গোসল করেন, এখানের পানি অনেক ঠান্ডা। গোসল করতে যেয়ে সাদেকুলের মনে হলো এত শান্তির গোসল সে বহু বছর করেনি। আসলে এই লোকটার মধ্যে জাদু আছে, তার বাসার পরিবেশটাও অন্যরকম। সাদেকুল অনেকক্ষণ ধরে ঘষে মেজে গোসল করলো, তারপর লুঙ্গি আর গেঞ্জি পরে এলো। বানরওয়ালা বলল, আমার নাম বাতেন মিয়া, আসেন আপনি আমারে বাতেন কইয়া ডাকবেন। ঠিক আছে, ডাকবো না হয়। চৌকিতে খাবার দেওয়া হয়েছে, মাসকলাইয়ের ডাল, দেশি মুরগির তরকারি আলু দিয়ে, একটা ভাজিও আছে, অনেক রকম সবজি দিয়ে একটা ভাজি করা হয়েছে। দেশি মুরগির তরকারিতে মুরগির ডিমও দেওয়া হয়েছে। সাদেকুলের মনটা একেবারে শিশুর মতো নরম হয়ে গেল। মনে হলো সে যেন শিশু হয়ে গিয়েছে। বাতেন তাকে খুব যত্ন করে খাওয়াচ্ছে। সাদেকুল বলল, আপনার বউ পোলাপান কোথায়? তাদেরকে তো দেখছি না। তারা আছে আরেক ঘরে, ওরা সাধারণত মানুষের সামনে আসে না, একটু দূরে থাকে।
সাদেকুল বলল, কেন, সমস্যা কি? মানুষের কাছে মানুষ তো আসবে, ওরা কেন দূরে থাকে? সাদেকুল বলল, আমার স্ত্রী পর্দানশীল মহিলা, ভিন পুরুষের সামনে সে আসে না, আসলেও বিরাট একটা ঘোমটা দিয়ে আসে। সাদেকুলের অনেক ভালো লাগছে। বলল, আমার খুব ইচ্ছে করছে আপনার স্ত্রীকে একটা ধন্যবাদ জানাই, এত মজার তরকারি বহু বছর পরে খাচ্ছি। আমার মনে পড়ছে সেই ছোটোবেলার কথা, যখন নানা বাড়িতে যেতাম। আমার একজন মামি ছিল, সে অবশ্য দুনিয়াতে নাই। সে অনেক মজা করে মুরগির মাংস রান্না করত, স্বাদটা সেরকম লাগছে। এমন সময় বড় একটা ঘোমটা দিয়ে সাদেকুলের স্ত্রী সামনে আসলো। বলল, মাংসের তরকারি মজা হওয়ার একটা রহস্য আছে। সাদেকুল বলল, কি রহস্য? মাংসের মধ্যে কাঁচা রক্ত দিতে হয় এবং সেই রক্ত দিলে তরকারির রং হয় টকটকা লাল আর খাইতে হয় সুস্বাদু। আপনি কি কাঁচা রক্ত দিয়েছেন নাকি? সাদিকুল অবাক হয়ে বলল। বাতেনের স্ত্রী বলল, কাঁচা রক্ত না দিলে তরকারি এত মজা হইল কেমনে? এই কথা শোনার পর বাতেনের রীতিমতো বমি করে দেবার অবস্থা হলো। বাতেন ধমক দিয়ে বউকে বলল, সব কথা কনের দরকার নাই, কি দরকার আসিল এই কথা বলার? বউটি চলে গেল সেখান থেকে। পাশের রুম থেকে তার হাসির শব্দ শোনা যাচ্ছে, অন্যরকম হাসি, মনে হচ্ছে যেন একটা পেতনি হাসছে। সাদেকুল বলল, মাংস তরকারি আর নিব না, মাসকলাইয়ের ডালটা দিন। বাতেন মাসকলাইয়ের ডালের বাটি এগিয়ে দিল। সেই ডালে আবার চিংড়ি মাছ দেয়া হয়েছে। মহাতৃপ্তি সহকারে সাদেকুল খাচ্ছে। হঠাৎ ওর মনে হলো বউটি দুষ্টুমি করে এই কথা বলেছে, কেউ কি আবার মাংসে রক্ত দেয় নাকি? ওর যেন ইচ্ছেটা আরও প্রবল হলো মাংস খাওয়ার। বলল, আমি মাংস খাবো। বাতেন হাসছে মিটিমিটি। সে বলল, এই মাংস একবার পাতে পড়লে বারবার খাইতে ইচ্ছা করে। সাদেকুল খাচ্ছে গোগ্রাসে। মনে হচ্ছে ওর শরীরে ও নেই, যেন অন্য কেউ আছে, সেই খাবারগুলো খাচ্ছে। খাওয়া দাওয়ার পর বাতেন বলল, মিষ্টান্ন আছে, এই মিষ্টান্ন খাইলে কইবেন কি খাইছি। এক বাটি পায়েস আনা হলো সাদেকুলের জন্য।
সত্যি অসাধারণ টেস্ট সেই পায়েসের। আবার এলো বাতেনের স্ত্রী লম্বা ঘোমটা দিয়ে, বলল, আট কেজি দুধরে জাল দিয়া এক কেজি বানাইছি, তারপর রান্না করছি পায়েস। এই পায়েস যে খায় সেই বলে জীবনে ভুলতে পারবো না এই পায়েস। সাদেকুল বলল, আরও মেহমান আসে নাকি আপনাদের বাসায়? বউটি বলে, আসে, ছয় মাস পর পর একটা করে মেহমান আমার স্বামী নিয়ে আসে চায়ের দোকানের কাছ থেকে, তাদেরকে আমরা যত্ন করে খাওয়াই। তারপর তারপর কি কি করেন? বউটি আবার হাসছে। সাদেকুল কোনো কিছু কেয়ার না করে পুরো এক বাটি পায়েস খেয়ে ফেলল। বউটি বলল, রস খাইবেন? খেজুরের রস? সাদেকুল বলল, খেজুরের রস তো অনেক আগে দেওয়ার কথা, এখন তো দুপুরবেলা, রস টক হয়ে গিয়েছে না? বউটি বলল, এই রস খাইতে অনেক মজা, নেন খান। একটা কাচের গ্লাসে রস ঢেলে দিল বউটি। সাদেকুল দুই গ্লাস রস খেল। মাথাটা কেমন ঝিমঝিম করছে। সাদেকুল বলল, আমার খুব ঘুম দরকার। বাতেনের স্ত্রী বলল, ঘুমাইলে চলব না, বান্দরের খেলা দেখতে হইব। আমার বান্দর, ওর নাম মিষ্টি, সে যে কী সুন্দর নাচ জানে, না দেখলে বিশ্বাস করবেন না। সাদেকুল বলল, বানরের নাচ দেখব, কিন্তু আমার পকেটে তো টাকা নাই। বাতেনের স্ত্রী বলল, আপনার পকেটে অনেক টাকা, হাত দিয়া দেখেন তো। সাদেকুল প্যান্টের পকেটে হাত দিল এবং মানিব্যাগটা বের করল। দেখল মানি ব্যাগে হাজার হাজার টাকা। সাদেকুল বলল, আমার মানিব্যাগে তো এত টাকা ছিল না। বাতেনের স্ত্রী বলল, আমাদের কাছে যে আসে তাদের আর কোনো দিন অভাব থাকে না, তারা ধনী হইয়া যায়। সাদেকুল বলল, আপনারা আমার জন্য এত করছেন, বিনিময়ে আমার কাছে কি চান? বাতেনের স্ত্রী বলল, আমরা কিছু চাই না, শুধু একটাই চাওয়া আমাগো, মিষ্টি নাচ দেখাইব, সেই নাচ আপনি দেখবেন, ভালো লাগলেও খুশি হইবেন, না লাগলেও খুশির ভাব দেখাইবেন, এটাই আমাদের চাওয়া। সাদেকুল বলল, এত সামান্য চাওয়া, আশ্চর্য। এমন সময় বানরটা উঠোন থেকে ডাকতে লাগলো, সাদেকুল দূরে তাকিয়ে দেখল আকাশে এক খণ্ড মেঘ ভাসছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। ঝুমঝুম করে বৃষ্টি নামতে লাগলো। সাদেকুলের তৃতীয় নয়ন বলল, সাদেকুল, এখান থেকে চলে যাও। সাদেকুলের একটা অন্তর্দৃষ্টি আছে, সে অনেক কিছু বুঝতে পারে। সে মনে মনে বলল, আমি কেমন করে যাব? অন্তর্দৃষ্টি বলল, তুমি অজ্ঞান হওয়ার ভাব করো, তাহলে তোমাকে ওরা দূরে জঙ্গলে ফেলে আসবে, তারপর তুমি চলে যাবে। সাদেকুল তাই করল। আর কিছু মনে নেই সাদেকুলের। কতক্ষণ সে ওভাবে ছিল জানে না। যখন চোখ মেলে তাকালো, দেখল বৃষ্টি থেমে গেছে, ঝকঝকে রোদ চারপাশে। সাদেকুল উঠে দাঁড়ালো, তারপর হেঁটে হেঁটে চলে এলো নদীর ঘাটে। মাঝি বলল, আহো মিয়া, তাড়াতাড়ি নৌকায় উঠা বসো, বড় বাঁচা বাইচা গেছো, নাইলে ওরা তোমারে জবাই করে ফেলতো, তারপর কবর দিয়া ফেলতো। সেই কথা কেউ জানতো না। সাদেকুল কোনো কথা জিজ্ঞেস করলো না মাঝিকে, উঠে পড়ল নৌকায়। নৌকা যখন পাড়ে ফিরল, দেখল দূরে চায়ের দোকানটা দেখা যাচ্ছে। সাদেকুল ধীরে ধীরে চলে এলো চায়ের দোকানের সামনে। বেঞ্চে যেয়ে বসলো, বলল, মামু, আমাকে এক কাপ চা দেন। ঠিক আছে, আপনি একটু বসেন, চা দিতাছি, বলে চায়ের দোকানদার। আমি আমার লেখা ছোট গল্প মেঘ বৃষ্টি পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।